একজন ভাই প্রশ্ন করেছেন,
একজন ভাই প্রশ্ন করেছেন,
যাকাতুল ফিতর, সাদাকাতুল ফিতর আদায় করব কখন এবং কাদেরকে দেব, এবং যাকাতুল ফিতর এটা কেন আদায় করতে হয়,
যাকাতুল ফিতর, সাদাকাতুল ফিতর আদায় করব কখন এবং কাদেরকে দেব, এবং যাকাতুল ফিতর এটা কেন আদায় করতে হয়?
যেটাকে আমরা বলি ফিতরা, আমাদের ভাষায় আমরা বলি ফিতরা।
যেটাকে আমরা বলি ফিতরা, আমাদের ভাষায় আমরা বলি ফিতরা।
এই ফিতরা কেন আদায় করতে হবে?
ফিতরা কেন আদায় করতে হবে?
এক, রমজান মাসের ভিতরে আমরা যে সমস্ত ত্রুটি করি, রোজা রাখার ভিতরে যে ভুল করি, এই ভুলগুলো, যেমন আমরা কথা অহেতুক অনেক কথা বলে ফেলি, আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করা যতটা প্রয়োজন, ইবাদত যতটা করা প্রয়োজন, নফল ইবাদত যতটা করা প্রয়োজন, আমরা পর্যাপ্ত পরিমাণে করতে পারি না।
এক, রমজান মাসের ভিতরে আমরা যে সমস্ত ত্রুটি করি, রোজা রাখার ভিতরে যে ভুল করি, এই ভুলগুলো, যেমন আমরা কথা অহেতুক অনেক কথা বলে ফেলি, আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করা যতটা প্রয়োজন, ইবাদত যতটা করা প্রয়োজন, নফল ইবাদত যতটা করা প্রয়োজন, আমরা পর্যাপ্ত পরিমাণে করতে পারি না।
নাম্বার 3, আমরা যত রকম গোনা আছে সেই সমস্ত গোনা থেকে বিরত হতে পারি না।
নাম্বার 3, আমরা যত রকম গুনাহ আছে সেই সমস্ত গুনাহ থেকে বিরত হতে পারি না।
যেমন রমজান মাসের ভিতরে অনেক সময় আমরা দেখি অজু করতে গিয়ে আমাদের গালে পানি থেকে যায়, অসাবধানতাবশত সেটা আমরা ঢোক গিলে নিয়ে ফেলি, সেটা আমরা খেয়ে ফেলি।
যেমন রমজান মাসের ভিতরে অনেক সময় আমরা দেখি ওযু করতে গিয়ে আমাদের গালে পানি থেকে যায়, অসাবধানতাবশত সেটা আমরা ঢোক গিলে নিয়ে ফেলি, সেটা আমরা খেয়ে ফেলি।
আবার কখনো কখনো আমরা ভুলে অনেক কিছু খেয়ে ফেলেছি, এগুলো আল্লাহর রহমত।
আবার কখনো কখনো আমরা ভুলে অনেক কিছু খেয়ে ফেলেছি, এগুলো আল্লাহর রহমত।
তারপরেও আমরা যে ভুল বা ত্রুটিগুলো করে ফেলেছি, অথবা আমাদের দ্বারা রাস্তাঘাটে চলতে উঠতে বসতে মোবাইল দেখার মাধ্যমে ভিডিও দেখে ফেলছি, অথবা রাস্তাতে চলতে ফিরতে বিভিন্ন রকম মানুষের দিকে নজর দিচ্ছি, ভালো নজর কুনজর সব রকম আমরা দিয়ে ফেলেছি।
তারপরেও আমরা যে ভুল বা ত্রুটিগুলো করে ফেলেছি, অথবা আমাদের দ্বারা রাস্তাঘাটে চলতে উঠতে বসতে মোবাইল দেখার মাধ্যমে ভিডিও দেখে ফেলছি, অথবা রাস্তাতে চলতে ফিরতে বিভিন্ন রকম মানুষের দিকে নজর দিচ্ছি, ভালো নজর কুনজর সব রকম আমরা দিয়ে ফেলেছি।
এই যে এগুলোর যে কাফফারা, এই রমজান মাসের যে কাফফারা, যেটা রোজার ভিতরে যে ত্রুটি বিচ্যুতি, রোজা রাখার মাধ্যমে যে সমস্ত ভুলগুলো থেকে বিরত থাকা দরকার, আমরা থাকতে পারি না।
এই যে এগুলোর যে কাফফারা, এই রমজান মাসের যে কাফফারা, যেটা রোজার ভিতরে যে ত্রুটি বিচ্যুতি, রোজা রাখার মাধ্যমে যে সমস্ত ভুলগুলো থেকে বিরত থাকা দরকার, আমরা থাকতে পারি না।
এগুলোর সার্বিকভাবে কাফফারা আদায় করার একটা মাধ্যমের নাম হলো সাদাকাতুল ফিতর বা ফিতরা আদায় করতে হয়।
এগুলোর সার্বিকভাবে কাফফারা আদায় করার একটা মাধ্যমের নাম হলো সাদাকাতুল ফিতর বা ফিতরা আদায় করতে হয়।
এখন ফিতরা আদায় আপনি কখন করবেন?
ফিতরা আদায় আপনি কখন করবেন?
একটা দুইটা সময় নিয়ে মতভেদ আছে, অর্থাৎ দুইটি মতামত আছে।
দুইটা সময় নিয়ে মতভেদ আছে, অর্থাৎ দুইটি মতামত আছে।
এক মতামতটা কি?
এক মতামতটা কি?
এক নম্বর মতামত হলো ঈদের পূর্বে, ঈদের চাঁদ ওঠার পূর্বে আদায় করা যাবে কিনা।
এক নম্বর মতামত হলো ঈদের পূর্বে, ঈদের চাঁদ ওঠার পূর্বে আদায় করা যাবে কিনা।
এই যাওয়া ঈদের চাঁদ ওঠার পূর্বে যদি কেউ সাদাকাতুল ফিতর কেউ যদি আদায় করতে চায়, তাহলে অবশ্যই আদায় করতে পারবে, এটা নিয়ে জায়েজ আছে।
এই যাওয়া ঈদের চাঁদ ওঠার পূর্বে যদি কেউ সাদাকাতুল ফিতর কেউ যদি আদায় করতে চায়, তাহলে অবশ্যই আদায় করতে পারবে, এটা নিয়ে জায়েজ আছে।
তবে সুন্নাত হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম যেভাবে আদায় করতেন, ঈদের চাঁদ উঠত তখন থেকে তারা সাদাকাতুল ফিতর আদায় করা শুরু করত এবং ঈদের দিন সকাল পর্যন্ত
তবে সুন্নাত হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম যেভাবে আদায় করতেন, ঈদের চাঁদ উঠত তখন থেকে তারা সাদাকাতুল ফিতর আদায় করা শুরু করত এবং ঈদের দিন সকাল পর্যন্ত
ঈদুল ফিতর নামাজের আগে পর্যন্ত তারা আদায় করত।
ঈদুল ফিতর নামাজের আগে পর্যন্ত তারা আদায় করত।
এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানিয়েছেন, ঈদের নামাজের আগে পর্যন্ত সাদাকাতুল ফিতর আদায় হওয়াটা সুন্নাত হবে।
এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানিয়েছেন, ঈদের নামাজের আগে পর্যন্ত সাদাকাতুল ফিতর আদায় হওয়াটা সুন্নাত হবে।
এরপরে যদি কেউ আদায় করে তাহলে সেটা নফল ইবাদত হিসাবে গণ্য হয়ে যাবে।
এরপরে যদি আদায় করে তাহলে সেটা নফল ইবাদত হিসাবে গণ্য হয়ে যাবে।
সাদাকাতুল ফিতর হিসাবে যেই গ্রহণযোগ্যতা এটা কিন্তু সে পাবে না।
সাদাকাতুল ফিতর হিসাবে যেই গ্রহণযোগ্যতা, এটা কিন্তু সে পাবে না।
এখন আমি আপনাকে সাজেস্ট করতে চাই, আমি আপনাকে এই কথা পরামর্শ দিতে চাই, আপনি যদি মেনে চলতে চান তাহলে অবশ্যই ফজিলতের দিক এবং সুন্নতের দিক দুটোকে লক্ষ্য রাখেন।
এখন আমি আপনাকে সাজেস্ট করতে চাই, আমি আপনাকে এই কথা পরামর্শ দিতে চাই, আপনি যদি মেনে চলতে চান তাহলে অবশ্যই ফজিলতের দিক এবং সুন্নতের দিক দুটোকে লক্ষ্য রাখেন।
আপনি অন্তত কম বেশি আপনি 20 থেকে 25 রোজার পর থেকে আপনি সাদাকাতুল ফিতর আদায় করা শুরু করেন একদম ঈদের দিন সকাল পর্যন্ত।
আপনি অন্তত কম বেশি আপনি 20 থেকে 25 রোজার পর থেকে আপনি সাদাকাতুল ফিতর আদায় করা শুরু করেন একদম ঈদের দিন সকাল পর্যন্ত।
এবারে আসি সাদাকাতুল ফিতর কেন আদায় করতে হয়, আরও একটি কারণ জানাই।
এবারে আসি সাদাকাতুল ফিতর কেন আদায় করতে হয়, আরও একটি কারণ জানাই।
এটি আরেকটা কারণ হলো রোজার যে কাফফারা, এটা একটা কারণ।
এটার আরেকটা কারণ হলো রোজার যে কাফফারা, এটা একটা কারণ।
2 নাম্বার আরেকটি কারণ আছে, সেটা হলো গরিব অসহায় মানুষ যারা থাকে তাদের জামা কাপড়, নিজেদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, আসবাবপত্র, ঈদের ক্ষীর সিমাই লাচ্চা এবং জামা কাপড়, নিজেদের বাচ্চাদের আসবাবপত্র এবং ঈদের সরঞ্জাম, ঈদের আনন্দের জন্য যে সমস্ত সরঞ্জাম আশু প্রয়োজন যা লাগে এবং অসুস্থতার জন্য অনেকের ঔষধ কেনার জন্য টাকা পয়সা নাই, এই সমস্ত সাদাকাতুল ফিতরের টাকা পয়সা দিয়ে তাদের ঈদের আনন্দ নিজেদের পরিবারের ভিতরে ভাগ করে নিতে পারে।
2 নম্বর আরেকটি কারণ আছে, সেটা হলো গরিব অসহায় মানুষ যারা থাকে তাদের জামা কাপড়, নিজেদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, আসবাবপত্র, ঈদের ক্ষীর সিমাই লাচ্চা এবং জামা কাপড়, নিজেদের বাচ্চাদের আসবাবপত্র এবং ঈদের সরঞ্জাম, ঈদের আনন্দের জন্য যে সমস্ত সরঞ্জাম আশু প্রয়োজন যা লাগে এবং অসুস্থতার জন্য অনেকের ঔষধ কেনার জন্য টাকা পয়সা নাই, এই সমস্ত সাদাকাতুল ফিতরের টাকা পয়সা দিয়ে তাদের ঈদের আনন্দ নিজেদের পরিবারের ভিতরে ভাগ করে নিতে পারে।
এরপরে আরেকটি মাধ্যম, নিজেদের পরিবারের যে সমস্ত আশু প্রয়োজন সেগুলো তারা মিটিয়ে নিতে পারে।
এরপরে আরেকটি মাধ্যম, নিজেদের পরিবারের যে সমস্ত আশু প্রয়োজন সেগুলো তারা মিটিয়ে নিতে পারে।
আমি একটু খেয়াল করে বোঝানোর জন্য চেষ্টা করছি আপনাকে ভাই, যদি আপনি সাদাকাতুল ফিতর যদি আদায় করেন তাহলে আপনার পার্শ্ববর্তী যে সমস্ত অসহায়, দুস্থ, ফকির, মিসকিন, গরিব এবং মধ্যবিত্ত পরিবার, তাদের কাছে আপনি আপনার সাদাকাতুল ফিতরটাকে আপনি শেয়ার করতে পারেন, অর্থাৎ দিতে পারেন আপনি তাদেরকে।
আমি একটু খেয়াল করে বোঝানোর জন্য চেষ্টা করছি আপনাকে ভাই, যদি আপনি সাদাকাতুল ফিতর যদি আদায় করেন তাহলে আপনার পার্শ্ববর্তী যে সমস্ত অসহায়, দুস্থ, ফকির, মিসকিন, গরিব এবং মধ্যবিত্ত পরিবার, তাদের কাছে আপনি আপনার সাদাকাতুল ফিতরটাকে আপনি শেয়ার করতে পারেন, দিতে পারেন আপনি তাদেরকে।
মূলত সাদাকাতুল ফিতর পাওয়ার হকদার কারা, এটা একটু খেয়াল করে দেখেন, কারা আমরা দিচ্ছি কাদেরকে।
মূলত সাদাকাতুল ফিতর পাওয়ার হকদার কারা, এটা একটু খেয়াল করে দেখেন, কারা আমরা দিচ্ছি কাদেরকে।
সাদাকাতুল ফিতর পাওয়ার হকদার হলো মূলত তারাই যারা ফকির, গরিব, মিসকিন এরা।
সাদাকাতুল ফিতর পাওয়ার হকদার হলো তারাই যারা ফকির, গরিব, মিসকিন এরা।
এখন আমরা সাদাকাতুল ফিতরটাকে কি করেছি ভাই, একটা যেন বিজনেস।
এখন আমরা সাদাকাতুল ফিতরটাকে কি করেছি ভাই, একটা যেন বিজনেস।
সারা বছর মসজিদের একটা ফান্ড তৈরি করেছি, ওই ফান্ডের ভিতরে কি করেছি আমরা সাদাকাতুল ফিতর জমা করেছি, আর এটাকে দেওয়া চলছে কতদিন পর্যন্ত, সেই 5 মাস, 7 মাস, 8 মাস অবিরত আমরা চালিয়ে দিচ্ছি।
সারা বছর মসজিদের একটা ফান্ড তৈরি করেছি, ওই ফান্ডের ভিতরে কি করেছি আমরা সাদাকাতুল ফিতর জমা করেছি, এটাকে দেওয়া চলছে কতদিন পর্যন্ত, সেই 5 মাস, 7 মাস, 8 মাস অবিরত আমরা চালিয়ে দিচ্ছি।
কেন ভাই?
কেন ভাই?
আপনি শরীয়ত মানলেন, সুন্নাত মানলেন, না মসজিদ কর্তৃপক্ষ যেটা বলছে সেটাকে করলেন?
আপনি শরীয়ত মানলেন, সুন্নাত মানলেন, না মসজিদ কর্তৃপক্ষ যেটা বলছে সেটাকে করলেন?
আর কর্তৃপক্ষের ভাইয়েরা, মসজিদ কমিটির ভাইয়েরা, হাত জোড় করে বিনয়ভাবে আপনাদের কাছে অনুরোধ করে বলি ভাই, এই পদ্ধতি থেকে বিরত হন।
আর কর্তৃপক্ষের ভাইয়েরা, মসজিদ কমিটির ভাইয়েরা, হাত জোড় করে বিনয়ভাবে আপনাদের কাছে অনুরোধ করে বলি ভাই, পদ্ধতি থেকে বিরত হন।
এই পদ্ধতি রসুলুল্লাহর না, সাহাবায়ে কেরামের না।
পদ্ধতি রাসূলুল্লাহর না, সাহাবায়ে কেরামের না।
বিশ্বনবী এই সুন্নাহ দেন নাই, বিশ্বনবী এই পদ্ধতি দেন নাই, এই তরিকা আল্লাহ রসুল অনুসরণ করেন নাই।
বিশ্বনবী এই সুন্নাহ দেন নাই, বিশ্বনবী এই পদ্ধতি দেন নাই, এই তরিকা আল্লাহ রাসূল অনুসরণ করেন নাই।
আল্লাহ রসুল পদ্ধতি অবলম্বন করেছেন, সাদাকাতুল ফিতর তিনি আদায় করে দিতে বলেছেন, পরিশোধ করে দিতে বলেছেন।
আল্লাহ রাসূল পদ্ধতি অবলম্বন করেছেন, সাদাকাতুল ফিতর তিনি আদায় করে দিতে বলেছেন, পরিশোধ করে দিতে বলেছেন।
কোন সময়?
কোন সময়?
জমা করা নয়, মসজিদে জমা করাটা পরিশোধ করা হলো না ভাই, যাদের হক তাদেরকে পাইয়ে দেন।
জমা করা নয়, মসজিদে জমা করাটা পরিশোধ করা হলো না ভাই, যাদের হক তাদেরকে পাইয়ে দেন।
কর্তৃপক্ষের কাছে বিনয়ভাবে অনুরোধ, জোরালো অনুরোধ এটাই, আপনার সাদাকাতুল ফিতর, জাকাতুল ফিতর যেটা ফিতরা, এটাকে আপনি বন্টন করে দেবেন।
কর্তৃপক্ষের কাছে বিনয়ভাবে জোরালো অনুরোধ এটাই, আপনার সাদাকাতুল ফিতর, যাকাতুল ফিতর, ফিতরা, এটাকে আপনি বন্টন করে দেবেন।
ঈদের দিনের নামাজের আগে বন্টন করা হয়ে যাবে, এটাই হলো মূলত বিষয়।
ঈদের দিনের নামাজের আগে বন্টন করা হয়ে যাবে। এটাই হলো মূলত বিষয়।
আপনি অবশ্যই জমা করার জন্য মসজিদ কমিটির কাছে জমা করতে পারেন, তবে মসজিদ কমিটির কাছে জোরালো অনুরোধ এটাই, আপনি ফিতরাকে যদি আপনি বন্টন করতে চান তাহলে ঈদের দিন ঈদের নামাজের আগে আপনি সম্পূর্ণ ফিতরাকে বন্টন করার চেষ্টা করুন।
আপনি অবশ্যই জমা করার জন্য মসজিদ কমিটির কাছে জমা করতে পারেন, তবে মসজিদ কমিটির কাছে জোরালো অনুরোধ এটাই, আপনি ফিতরাকে যদি আপনি বন্টন করতে চান তাহলে ঈদের দিন ঈদের নামাজের আগে আপনি সম্পূর্ণ ফিতরাকে বন্টন করার চেষ্টা করুন।
এটাই সুন্নাহ, এটাই সাহাবায়ে কেরামের সুন্নাহ, এটাই তরিকা, এটা বিশ্বনবীর সুন্নাত।
এটাই সুন্নাহ, এটাই সাহাবায়ে কেরামের সুন্নাহ, এটাই তরিকা, এটা বিশ্বনবীর সুন্নাত।
এই পদ্ধতি যদি আপনি অবলম্বন করতে পারেন তাহলে সুন্নাত আপনার জন্য অবশ্যই পালন হয়েছে ইনশাআল্লাহ।
এই পদ্ধতি যদি আপনি অবলম্বন করতে পারেন তাহলে সুন্নাত আপনার জন্য অবশ্যই পালন হয়েছে ইনশাআল্লাহ।
খেয়াল রাখবেন, কাদেরকে ফিতরা দেবেন?
খেয়াল রাখবেন, কাদেরকে ফিতরা দেবেন?
এক, গরিব, অসহায়, ফকির, মিসকিন এরা।
এক, গরিব, অসহায়, ফকির, মিসকিন এরা।
আপনার আত্মীয় স্বজনের ভিতরে, পাড়াপড়শির ভিতরে, গ্রামবাসীর ভিতরে যদি ফকির, মিসকিন, গরিব, অসহায়, মধ্যবিত্ত পরিবার, ঋণগ্রস্ত মানুষ যদি থাকে, আপনি তাকে আগে দেন।
আপনার আত্মীয় স্বজনের ভিতরে, পাড়াপড়শির ভিতরে, গ্রামবাসীর ভিতরে যদি ফকির, গরিব, অসহায়, মধ্যবিত্ত পরিবার, ঋণগ্রস্ত মানুষ যদি থাকে, তাকে আগে দেন।
কাকে দিলেন? উত্তর পেলেন।
কাকে দিলেন? উত্তর পেলেন।
কখন দেবেন?
কখন দেবেন?
তাহলে দেবেন উত্তম একটা সময় আপনি বেছে নেবেন, 25 রোজার পর থেকে শুরু করে ঈদের দিন নামাজ আদায়ের আগে পর্যন্ত আপনি জাকাতুল ফিতর, ফিতরা আদায় করে দেবেন।
তাহলে দেবেন উত্তম একটা সময় আপনি বেছে নেবেন। 25 রোজার পর থেকে শুরু করে ঈদের দিন নামাজ আদায়ের আগে পর্যন্ত আপনি যাকাতুল ফিতর, ফিতরা আদায় করে দেবেন।
এবং এটা নিয়ে আপনি কেন দিচ্ছেন?
এবং এটা নিয়ে আপনি কেন দিচ্ছেন?
আপনার রোজার কাফফারা এবং গরিব অসহায় মানুষদের এটা একটা সহায়ক।
আপনার রোজার কাফফারা এবং গরিব অসহায় মানুষদের এটা একটা সহায়ক।
তাহলে এই তিনটি বিষয়কে প্রাধান্য দিয়ে আমরা এই জাকাতুল ফিতর অবশ্যই আমরা যথা শীঘ্রই, যথা সময়ে আমরা অবশ্যই আদায় করে নেব ইনশাআল্লাহ তাআলা।
তাহলে এই তিনটি বিষয়কে প্রাধান্য দিয়ে আমরা এই যাকাতুল ফিতর অবশ্যই আমরা যথা শীঘ্রই, যথা সময়ে আমরা অবশ্যই আদায় করে নেব ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের তুমি সকলকে সুমতি দাও, বোঝার তৌফিক দাও, বিশ্বনবীর সুন্নাহ অনুপাতে মেনে চলার, বলার এবং সম্পূর্ণ নিজ জীবনে ফিতরাকে সঠিক টাইমে সঠিকভাবে আদায় করার তৌফিক দাও।
আল্লাহ আমাদের তুমি সকলকে সুমতি দাও, বোঝার তৌফিক দাও, বিশ্বনবীর সুন্নাহ অনুপাতে মেনে চলার, বলার এবং সম্পূর্ণ জীবনে ফিতরাকে সঠিক টাইমে সঠিকভাবে আদায় করার তৌফিক দাও।
আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।